মানুষগুলো দৌড়াইয়া যাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম পয়গাম্বর আদম পয়গাম্বরকে বলবে, বাবা আমাদের আর অত্যাচার সহ্য হয় না, আমাদের মাথার মগজগুলো টকবক টকবক করে লাফাইতেছে, বাবা আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে হয়তো জান্নাতে দিয়ে দেয়, নয়তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নামে দিয়ে দেয়। শত শত বছর এইরকম কান্নাকাটি করার পরে আদম পয়গম্বরের কাছে যাবে। আদম পয়গম্বর বলবেন, ও আমার সন্তানেরা, আমিও তো আল্লাহ তাআলার কাছে অপরাধী, আমি কিভাবে তোমাদের ব্যাপারে সুপারিশ আদায় করব, সুপারিশ চাইব তোমাদের ব্যাপারে। আল্লাহ রব্বুল আলামিন তার কাছে আমিও অপরাধী, আমিও লজ্জিত, যে কেমন ভাবে লজ্জিত। আদম পয়গম্বর বলেন, আমি এমন ভাবে লজ্জিত, এমন ভাবে লজ্জিত, যে লজ্জার কারণে আল্লাহ তাআলার কাছে এক শত আর দুই শত বার নয়, আমি তিন শত বছর পর্যন্ত কান্নাকাটি করছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আমাদের অন্যায়ের জন্য কয়দিন কান্নাকাটি করছি, কয়দিন কানলাম, কয়দিন অপরাধের জন্য কান্নাকাটি করছি। আদম পয়গম্বর বেগুনাগার মাসুম হওয়ার পরেও আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে তিন শত বছর পর্যন্ত কান্নাকাটি করছে। একবার আর দুইবার নয়, একবার আর দুইবার নয়, তেত্রিশ বার আল্লাহর বাইতুল্লাহ তোয়াফ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ তাআলা মাফ করছে, তারপরেও আল্লাহর দরবারে যাইতে লজ্জাবোধ করে। আল্লাহ বলেন, যাও ওই যে নূহ আছে, নূহের কাছে যাও। নূহ পয়গম্বরের কাছে যাইয়া পয়গম্বরকে বলবি, ও পয়গম্বর, আমরা আখিরি পয়গম্বরের উম্মত, বড় কষ্টে আছি। ও নবী গো, ও নবী, আমাদের ব্যাপারে একটু সুপারিশ করেন না, আল্লাহ আল্লাহ যেন আমাদের একটা ফয়সালা করে দেয়, হয়তো জান্নাত দিয়ে দেয়, নয়তো জাহান্নাম দিয়ে দেয়। এইরকম ভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর নূহ পয়গম্বর বলতেছে, আমিও আল্লাহর কাছে অপরাধী। কেমন অপরাধী? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠায় দিবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম পয়গম্বর বলবে, ও আখিরি নবীর উম্মতের দল, আমিও আল্লাহ তাআলার কাছে অপরাধী।
দল অপরাধী।
দেখেন, নবী হওয়ার পরেও নবী হওয়ার পরেও তাদের ভিতরে সামান্যতম ভুল হয়েছে।
দেখেন, নবী হওয়ার পরেও নবী হওয়ার পরেও তাদের সামান্যতম ভুল কারণে তারা আল্লাহর কাছে দিন কি রাত কি রাত, বছর কি বছর, মাস কি মাস, এরকম মাস পর্যন্ত আল্লাহর কাছে তওবা আল্লাহ তওবা কবুল করছে।
এই ভুলের কারণে তারা আল্লাহর কাছে দিন কি দিন, রাত কি রাত, বছর কি বছর, মাস কি মাস, এরকম শত শত মাস পর্যন্ত আল্লাহর কাছে তওবা করছে। আল্লাহ তওবা কবুল করেছে। সরাসরি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠাইয়া বলছে, হে ইব্রাহিম, তোমার দোয়া আমি কবুল করেছি, হে নূহ, তোমার দোয়া আমি কবুল করেছি, হে আদম, তোমার দোয়া আমি কবুল করেছি।
সরাসরি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠাই, হে ইব্রাহিম, তোমার দোয়া আমি কবুল, হে নূহ, তোমার দোয়া আমি কবুল করেছি, হে আদম, তোমার দোয়া আমি কবুল করেছি।
তারপরেও আল্লাহর কাছে যাইয়া সুপারিশ করতে লজ্জা পায়।
তারপরে আল্লাহর কাছে যাইয়া সুপারিশ করতে লজ্জা পায়।
আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই এলাকাটার মধ্যে আর উপায় নাই।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এলাকাটার মধ্যে আর উপায় নাই।
এই তুই কয়েক নামাজ পড়স, এই সেই মনে করে একজন বেনামাজিকে দমকাইতে দমকাইতে ওইটার নামাজ ধারে কাছেই আসতে দেয় না।
এই তুই কয়েক নামাজ এই সেই একজন বেনামাজিকে দমকাইতে দমকাইতে ধারে কাছে আসতে দেয় না।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানে কি যে সুনাম কামাই করছে, এটা বলার আর কোনো শেষ নাই।
এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানে কি যে সুনাম কামাই করছে, এটা বলার আর কোনো শেষ নাই।
আর নবী বেগুনা মাসুম হওয়ার পরেও বেগুনা মাসুম হওয়ার পরেও এই নবীরা আল্লাহর কাছে সামনে যাইতে লজ্জাবোধ করে।
আর নবী বেগুনাহ মাসুম হওয়ার পরেও বেগুনাহ মাসুম হওয়ার পরেও এই নবীরা আল্লাহর কাছে সামনে যাইতে লজ্জা বোধ করে।
আহ,
আহ,
ইব্রাহিম পয়গম্বর বলেন, আমিও যাইতে পারবো না, আমার তিনটা অপরাধ আছে।
পয়গম্বর বলেন, আমিও যাইতে পারবো না, আমার তিনটা অপরাধ আছে, তিনটা অপরাধ।
তিনটা অপরাধ। এই তিনটা অপরাধ কি?
এই তিনটা অপরাধ কি?
ইব্রাহিম পয়গম্বর বলেন, এক নাম্বার অপরাধ হলো আমি মিশর দিয়ে অন্য দেশে যাইতেছিলাম, আমার বিবি সারা বড় সুন্দরী, মিশরের বাদশার মিশরের বাদশার উপদেশ ছিল, নিয়ম ছিল, এই আমার এলাকা দিয়া যদি কেউ যাইতে চায়, যদি তারা ভাই বোন হয় তাহলে তাদেরকে ছেড়ে দিবা, নয়তো যদি বাবা আর মেয়ে হয় তাহলেও ছেড়ে দিবা, কিন্তু যদি স্বামী স্ত্রী হয় তাদেরকে ছাড়া যাবে না, তাদেরকে আমার কাছে নিয়ে আসবা।
এক নাম্বার অপরাধ হলো, আমি মিশর দিয়ে অন্য যাইতেছিলাম, সারা বড় সুন্দরী মিশরের বাদশা, মিশরের বাদশার উপদেশ ছিল, নিয়ম ছিল, এই আমার এলাকা দিয়া যদি যাইতে চায়, তারা ভাই বোন হয় তাহলে তাদেরকে ছেড়ে দিবা, নয়তো যদি আর মেয়ে হয় তাহলে ছেড়ে দিবা, কিন্তু তাদেরকে আমার কাছে নিয়ে আসবা।
এটা হলো মিশরের রাজার একটা রেওয়ায়াত ছিল।
হলো মিশরের রেওয়ায়াত ছিল।
ওই দিক দিয়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের লোকদের কাছে আটক হয়ে গেলেন। মিশরের লোকদেরকে বললেন, মিশরের লোকেরা বলল, কি হয় তোমার?
মিশরের লোকদেরকে বললেন, মিশরের লোকেরা বোন হয় বলে নাই যে এটা আমার বউ হয়, আমার বোন হয়।
বলে আমার বোন হয়। এই কথা বলে নাই যে এটা আমার বউ হয়, বলছে আমার বোন হয়। আল মুসলিমু আখুল মুসলিম, ওই দিকে ইঙ্গিত করে মুসলমান মুসলমানের ভাই, এই দিকে ইঙ্গিত করে বলছে এটা আমার বোন হয়।
ওই দিকে মুসলমান ভাই, বোন হয়, ওই
ওই মজলিসের মধ্যেও বলছে আমার বোন হয়। কিন্তু ইব্রাহিম পয়গাম্বর তিনি তো মনে মনে জানে আমার বোন নয়, এটা হলো আমার স্ত্রী, কিন্তু আমি যে বোন বললাম এ তো আমি বড় অপরাধ করে ফেললাম।
আমার স্ত্রী,
আরেকটা হলো ইব্রাহিম পয়গম্বর সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে একবার তছনছ করে বড় মূর্তির উপরে কুড়ালটা রেখে দিছিল।
আরেকটা হলো ইব্রাহিম পয়গম্বর সমস্ত ভেঙ্গে একবার তছনছ করে বড় কোরআনটা রেখে দিছিল।
ইতিহাস তো জানেন।
ইতিহাস তো জানেন।
ওই জায়গা রাখার পর সমস্ত মানুষ বলে কেউ ভাঙে নাই, কেউ ভাঙে নাই, ওই ইব্রাহিমই ভাঙছে।
ওই জায়গা রাখার পর ইব্রাহিমই ভাঙছে।
ইব্রাহিমকে জিজ্ঞাসা করলো কে ভাঙলো?
ইব্রাহিমকে জিজ্ঞাসা করলো কে ভাঙলো?
ইব্রাহিম বললে যে ভাঙছে তার গাড়ের উপরে কোরআন আছে, তারই জিগাও।
যে ভাঙছে উপরে কোরআন আছে, তারই জিগাও।
যে ভাঙছে প্রমাণিত আছে, আছে না নাই?
আছে না নাই?
কথা কয় না, আছে না?
কথা কয় না, আছে না?
যে ভাঙছে প্রমাণিত আছে, তারে জিগাও।
প্রমাণিত আছে, তারে জিগাও।
সে তো কথা বলতে পারে না,
বলতে পারে না,
কথা বলতে পারে না। তাইলে আমাদের এলাকার মধ্যে যদি কেউ কথা না বলতে পারে তারা কি বলে?
কথা বলতে পারে না। আমাদের এক এলাকার কথা না বলতে পারে তারা কি বলে?
বুবা।
বুবা।
বলো, ইশারা দেয়, বলতো কে ভাঙছে?
বলো ইশারা দেয় বলতো কে ভাঙছে?
কচ্ছে তো হাতও লড়াইতে পারে না,
পারে না, হাত লড়াইতে পারে না, কথা
হাতও লড়াইতে পারে না, কথাও বলতে পারে না, শুইতেও পারে না, বইতেও পারে না, খাইতেও পারে না, মশা মাছি বসলেও এটাও সরাইতে পারে না।
পারে না, খাইতেও পারে না, এটাও সরাইতে পারে না।
কেমন ক্ষুধা মানো তোমরা, কেমন ক্ষুধা মানো?
কেমন ক্ষুধা মানো তোমরা, কেমন ক্ষুধা মানো?
যেই ক্ষুধা খাইতে পারে না, যেই ক্ষুধার সামনে খাবার রাখলে মশা মাছি খাইলে, কুকুর বিড়াল খাইলে ওই ওই কুকুর বিড়ালকেও সরাইতে পারে না, মশা মাছিও তাড়াইতে পারে না, এমন জিনিসকে কি কেউ ক্ষুধা মানে?
খাবার রাখলে মশা মাছি খাইলে, খাইলে ওই পারে না, মশা তাড়াইতে পারে না, এমন জিনিস ক্ষুধা মানে।
আসো আসো আমার দলে চলে আসো।
আসো আমার দলে চলে আসো।
তোমার দল আবার কোনটা?
তোমার দল আবার কোনটা?
ও আমার মালিক, যে মালিক আসমানের মধ্য থেকে সূর্যটা পশ্চিমে হেলায়, আবার পশ্চিম থেকে আবার পূর্ব দিকে হেলায়, সারা দিন এই সূর্যটাকে নিয়ে এইরকম ঘুরায়, সারা দিন চন্দ্রটাকে এরকম ঘুরায়, যার হুকুমে মানুষ মৃত্যুবরণ করে, যার হুকুমে মানুষ জন্মগ্রহণ করে, যিনি আমাকে বানাইছে তোমাকে বানাইছে, তার হুকুম চলো আমরা মেনে চলি।
আমার যে মালিক আসমানের মধ্য থেকে সূর্যটা পশ্চিমে হেলায়, আবার পশ্চিম থেকে আবার পূর্ব দিকে হেলায়, সারাদিন এই সূর্যটাকে নিয়ে ঘুরায়, সারাদিন চন্দ্রটাকে যার হুকুমে মানুষ মৃত্যুবরণ, যার হুকুমে মানুষ জন্মগ্রহণ করে, যিনি আমাকে বানাইছে তোমাকে বানাইছে, তার আমরা মেনে চলি।
কই যে আদরের বেটা নাস্তিক হয়ে গেছে,
আদরের বেটা নাস্তিক হয়ে গেছে,
আদরের বেটা নাস্তিক হয়ে গেছে।
আদরের বেটা নাস্তিক হয়ে গেছে।
এদিকে তিন নাম্বার হলো, তারা যখন মূর্তি পূজা করতে যায়, ইব্রাহিমকে ডাকে, আয় আয়।
এদিকে
আমরা যেমন সন্তানদেরকে বলি, সন্তান নামাজের সময় হয়েছে, চলো যাই মসজিদে।
আমরা যেমন সন্তানদেরকে সন্তান নামাজের সময় চলো যায় মসজিদে, তারা ওইরকম ভাবে ওইরকম ভাবে সময় এরকম সন্তানদেরকে নিয়ে যায়।
তারা ওই রকম ভাবে ওই রকম ভাবে মূর্তি পূজার সময় এরকম সন্তানদেরকে নিয়ে যায়। ইব্রাহিম বলে, আমি খুব অসুস্থ,
ইব্রাহিম বলে, আমি খুব অসুস্থ,
আনা মারিজ, আমি অনেক অসুস্থ।
আনা মারিজ, আমি অনেক অসুস্থ।
মানে অসুস্থ বলতে ইব্রাহিম পয়গাম্বর এটা বুঝাইছেন যে তার বাবা তার ফ্যামিলিকে যে সে বুঝাইতে পারতেছে না, এই বোঝানোটাই তার কাছে খুব অস্বস্তিকর লাগতেছে, অসুস্থ লাগতেছে এইদিকে।
মানে অসুস্থ বলতে ইব্রাহিম পয়গম্বর এটা বুঝাইছেন যে তার বাবা তার বুঝাইতে পারতেছে না, তার কাছে খুব লাগতেছে।
এই জন্য ইব্রাহিম পয়গাম্বর বলেন, আমিও তিন কারণে আল্লাহর সামনে যায় দাঁড়াইতে পারি না।
এই জন্য ইব্রাহিম পয়গম্বর বলেন, আমি তিন কারণে আল্লাহর সামনে দাঁড়াইতে পারি।
সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইব্রাহিম পয়গম্বর বলেন, আমি আরেকটা ঠিকানা দিয়ে দিই, যাও যাও মুসা পয়গম্বরের কাছে যাও।
ঠিকানা দিয়ে দিই, কাছে যাও।
মুসা পয়গম্বরের কাছে গেলেন। সমস্ত উম্মতে মুহাম্মাদের দল মুসা পয়গম্বরের কাছে যেয়ে বলবে, ও পয়গম্বর মুসা, আমাদেরকে আমাদের ব্যাপারে আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে যেন আমাদের উপর থেকে যেন এই আযাবগুলো সরাইয়া দেন, আমাদের উপরে যেন আল্লাহ তাআলা রহমত নাযিল করেন, আমাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন দিনের জন্য কবুল করেন, হয়তো জান্নাত দিয়ে দেন, নয়তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নাম দিয়ে দেন। মুসা পয়গম্বর বলেন, ও উম্মত মুহাম্মাদের দল, তোমরা তো এসেছো, তোমরা তো এসেছো, কিন্তু আমিও তো আল্লাহর সামনে যাইতে পারবো না, আমিও তো আল্লাহ তাআলার সামনে লজ্জিত। ও পয়গম্বর, আপনি আবার কি লজ্জা পান, আপনি আবার কেন যাইতে পারবেন না? মুসা পয়গম্বর বলেন, আমার নবীকে এক ইহুদি গালি দিছে, আমার নবীকে এক ইহুদি গালি দিছে, আমি মুসা দুনিয়ার জমিনে থাকবো আর আমার নবীকে ইহুদি গালি দিবে, আমি বসে বসে দেখব, এটা আমি মুসার শানে চলে চলে না। এই জন্য আমি তারে একটা ঘুষি মারছি, এই ঘুষি মারার কারণে ওই ইহুদি বেঈমানটার সাথে সাথে মারা গেছে। মারা গেছে। কি করছে?
কি করছে?
সাথে সাথে মারা গেছে। এই জন্য আল্লাহ তাআলা যদি আমার কাছে জবাব চায়, আমি কি জবাব দেব? এই লোকটাকে আমি কেন মারলাম? আল্লাহ তাআলা যদি আমার কাছে জবাব চায়, আমি কি জবাব দেব? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করার আগে আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে। মুসলমানের ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিছে, আমরা মুসলমান হয়েছি। আমাদের ধর্ম হইল, যদি কোনো মানুষ যদি কোনো দিন কোনো মানুষ যদি কোনো দিন ইহুদি হোক কোনো সমস্যা নাই, খ্রিস্টান হোক কোনো সমস্যা নাই, বিধর্মী হোক কোনো সমস্যা নাই, হিন্দু হোক কোনো সমস্যা নাই, নিজ নিজ ধর্ম পালন করে এমন লোক হোক কোনো সমস্যা নাই, কিন্তু সব লোক আমাদের দেশের মধ্যে বসবাস করতে পারবে, কোনো সমস্যা কোনো সমস্যা কেমন সমস্যা নাই? দেখেন, রোহিঙ্গাদের উপরে অত্যাচার হয়েছে, আমাদের দেশের মধ্যে রোহিঙ্গারা থাকতেছে, আমাদের কোনো সমস্যা নাই, আছে নাকি?
আছে নাকি?
কোনো সমস্যা আমরা মনেও করতেছি না। মুসা পয়গাম্বর, মুসা পয়গাম্বর আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাইয়া সুপারিশ করতে পারবে না।
কাছে যাইয়া করতে পারবে না।
কেন পারবে না? ওই যে মারছে, শরীরের রক্ত গরম হয়ে গেছে, দিছে মায়ের গেছে মইরা, এই জন্য কই আমি যাইতে পারতাম না, আমি আরেকটা ঠিকানা দিয়ে দেই, ওই যে দেখো ঈসা পয়গাম্বর, ঈসা পয়গাম্বরের কাছে যাও, ঈসা পয়গাম্বরের কাছে যাও।
ওই যে মারছে, গেছে মইরা, যেতে পারতাম না। আমি আর ঠিকানা
ঈসা কয় আমিও পারতাম না। ঈসা পয়গাম্বর বলে আমিও পারবো না। কেন পারবেন না গো নবী? ও দয়ার নবী, ও মায়ের নবী, কেন পারবেন না? আমাদের শরীর তো আর এরকম আযাব সহ্য করতে পারতেছে না। কি অপরাধ করলাম, কি অন্যায় করলাম গো নবী? ও গো নবী, নবী গো, আমাদের ব্যাপারে একটু সুপারিশ করেন না, আমাদের ব্যাপারে একটু সুপারিশ করে হয়তো আমাদেরকে বলেন জান্নাতে দিতে, নয়তো জাহান্নামে দিয়ে দেখ। কেমন মানুষ অসুস্থ হইলে মানুষ এরকম ভাবে আল্লাহর কাছে কাকুতি মিনতি করতে পারে যে জাহান্নাম দিয়ে দাও। জাহান্নামে যাওয়া কত কষ্ট, কত আযাব এটা জানে, তারপরেও জাহান্নামের আযাব কেন চাইতেছে?
চাইতেছে।
ও যুবক ভাইয়েরা, আজকে থেকে ওয়াদা করবা, এক ওয়াক্ত নামাজ কোনো সময় কাজা করবা না। মুখের দাড়িগুলো আল্লাহর নবীর জন্য রেখে দিবা, আল্লাহর নবীকে ভালোবাসবা, আল্লাহর নবীর জন্য রেখে দিবা। কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার হাসরের মাঠের মধ্যে এই দাড়িগুলা দেখাইয়া আল্লাহকে বলতে পারো যে আল্লাহ, ওগো আল্লাহ, সতেরোই ডিসেম্বরে সুতিয়া পয়ারি নুরানি হাফিজি মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে যে মাহফিল হয়েছে, ওই মাহফিলের মধ্যে বসে আমরা ওয়াদা করেছিলাম আমি আর দাড়ি কাটবো না, আমি আর নবীর এই সুন্নতের মধ্যে আমি আর কষ্ট দিব না, আমি নবীর দাড়ি কেটে নবীকে আর কষ্ট দিব না। আমি ওয়াদা করেছিলাম গো আল্লাহ, ও আল্লাহ, সেই দিনের ওয়াদা যদি তোমার কাছে ভালো লাগে, ও আল্লাহ, আজকে তুমি এই হাসরের এই আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো। এরকম ওয়াদা কেউ করতে পারবেন ইনশাআল্লাহ? এই যুবক ভাই পারবা? কে পারবা? একজন যুবক? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাদের দাড়ি নাই তারা শুধু আমার আল্লাহকে একটু দেখায় দেন যে আমি আল্লাহ, আল্লাহ আমি হাসরের এই কঠিন ময়দান থেকে আল্লাহ আমি বাঁচতে চাই, তোমার নবীর সুন্নতের উসিলায় আমি হাসরের এই আযাব থেকে বাঁচতে চাই। কে কে পারবা? এই যুবক একটু হাত উঠায় দেখাও তো দেখি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ আমিও সাক্ষ্য, আল্লাহ তোমার ফেরেশতারাও সাক্ষ্য, তুমিও সাক্ষ্য। আল্লাহ তোমার রহমতকে উসিলা করে যারা নিয়ত করলো দাড়ি রাখবে আর কাটবে না, হাসরের ময়দান থেকে তারা বাঁচার জন্য তারা দাড়িগুলো রেখে দিবে। আল্লাহ তুমি এই বান্দাগুলোকে দুনিয়ার জমিনেও সমস্ত বিপদ আপদ থেকে তুমি উদ্ধার করিও, বলেন আমিন। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরটু জোরে, আরো জোরে, আরো জোরে। আওয়াজ নাই গো, আপনি আটা রুটি খাইছেন কে রে? আজকা বক্তা আইব এই গাজীপুর থেকে, আপনি খাইবেন গরুর গোস্ত আর খাইবেন, আপনি আটা রুটি খাইছেন। যাক আলহামদুলিল্লাহ, তাও তো খাইতে পারছে। আল্লাহর পয়গাম্বর সুপারিশ করেছেন এবং বুখারী মুসলিম শরীফের মধ্যে এনেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি যে ব্যক্তি ঈমান ও আমলের সাথে একবার কালিমা তয়্যিবা পড়বে, পড়েন না কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে ব্যক্তি এই কালিমাটা ঈমান ও ইখলাসের সাথে পড়বে, আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যদিও জাহান্নামে যায়, কিন্তু আজীবন সে জাহান্নামে থাকবে না, সে একদিন না একদিন সে আল্লাহর জান্নাতের মধ্যে দাখিল করবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাইব তারপরে সুবহানাল্লাহ কয় আসতে মিয়া, এটা কোনো কথা হইল? জান্নাতে গেলে মানুষ আসতে কয়। বাপরে বাপ। যে উমরা করতে যায়, হজ করতে যায়, এয়ারপোর্টটা পার হইলে আলহামদুলিল্লাহ নবীর দেশে আয়া পড়ছি। কি কয়? নবীর দেশে আইসা পড়ছি। জান্নাতে গেলে আমরা বলবো আল্লাহ তোমার নিয়ামত ভোগ করবার জন্য আইসা পড়ছি। আমরা এখানে যারা আছি সমস্ত মানুষগুলো আমরা জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। সমস্ত মানুষগুলো আমরা জান্নাতি। যারা বাজারের মধ্যে আছে ওরার খবর জানি জানি, কিন্তু আমাদের ব্যাপারে গ্যারান্টি আছে আমরা সবাই জান্নাতি। একটু একটু জোরে বলেন আল্লাহ কবুল করো, আমিন। জোরে বলেন। ঘুম আছে না গেছে?
খারাপ লাগে না ভাল লাগে? এখন আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি একটা অনুরোধ করব, মানুষ ইচ্ছা করলে পারে না এমন কোনো কিছু নাই। ও আমার দয়ার ভাইয়েরা, ও আমার মায়ের ভাইয়েরা, ও আমার জাতি ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, ও ফুলপুর এলাকার ভাইয়েরা, গভীর রাত আমি আপনাদের এই এলাকার মধ্যে আর আসতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমি এখন একটা অনুরোধ করব, সবাই দিলটাকে একটু নরম করে দেন। আমার মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি ফেলাবেন। মালিককে বলবেন, মালিক অনেক অন্যায় করেছি। এ যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, পা দুটা আগায় দাও, আমি আপনাদের পা ধরে বলবো, পা দুইটা আগায় দেন, আমি পা ধরে বলবো, মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি ফেলাবে। এটা আমার নবীর প্রেমের জন্য, আমার আল্লাহর জন্য, আমার যে আল্লাহ দুনিয়ার জমিনে এখনো জীবিত রাখছে, মালিকের নিয়ামত খাইতেছে, পড়তেছে। আমার নবীর জন্য ঈসা নবী, মুসা নবী পর্যন্ত এই মুহাম্মাদের উম্মত হওয়ার জন্য পাগল ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দরখাস্ত ছাড়া মালিকের উম্মত বানাইছেন। বলেন আলহামদুলিল্লাহ। ও যুবক ভাইরা, ও বাজারের মধ্যে ব্যবসায়িক ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা গো, ও রাস্তাঘাটে বসে থাকা যুবক ভাইরা, আসো, এই সময়টার মধ্যে বলে আসো, তোমাদেরকে আমি বলি দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া যাও। আমি আমার চোখ দিয়ে যদি পানি পড়তে পারে, তোমাদের শরীর থেকে কেন পানি পড়বে না? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতে মুহাম্মাদিকে ডাক দিয়ে বলবে, নবীর উম্মত, আমিও তো তোমাদের ব্যাপারে কোনো সুপারিশ করতে পারবো না, আমিও তোমাদের ব্যাপারে কোনো সুপারিশ করতে পারবো না রে উম্মত।
তোমরা যাও যাও, আমার থেকে দূরে চলে যাও। কারণ হইল জানো, আমার মাকে বলতো আমার মা নাকি আল্লাহর স্ত্রী, আমি নাকি আল্লাহর সন্তান, এই জন্য আমি আল্লাহর সামনে কি নিয়ে আমি জবাব দেব, কি জবাব দিব, এই জন্য আমি পারবো না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, যাও যাও যাও, তোমরা আমি একটা ঠিকানা বলে দেই, ওই ঠিকানার কাছে চলে যাও। ও বৃদ্ধ বাবাজিরা, চোখের পানি পড়ে কিনা মনটাকে একটু নরম করিয়া আল্লাহ কি বলবো, আল্লাহ আমি তো গুনাহগার, আমি তো অন্যায় করেছি, অপরাধ করেছি, আজকের মাহফিলের মধ্যে তোমার কাছে আমি হৃদয় ভাঙ্গা, ও আল্লাহ তোমার কাছে আমি বলি তুমি আমাকে আজকে মাফ করে দাও, এ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও গো আল্লাহ। ঈসা পয়গাম্বর বলবেন, যাও যাও, দু জাহানের বাচ্চার কাছে যাও। আল্লাহু আকবার। দু জাহানের বাচ্চার কাছে যাও, মদিনার নবীর কাছে যাও, ইয়েতিম নবীর কাছে যাও, যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল। মক্কার মানুষগুলো আমার নবীকে পাগল বলে বলে পাথর নিক্ষেপ করেছে। আমার নবীকে ছোট্ট ছোট্ট পোলাবনদেরকে শিখিয়ে দিচ্ছে এটা পাগল, অলিতে গলিতে নবীকে পাথর মেরেছে। নবী বলেন, ওই বাচ্চারা, আমি পাগল না রে, আমারে মারিস না রে, আমি পাগল না, আমারে মারিস না। সেই দয়ার নবী, সেই মায়ার নবী, সেই আখিরি পয়গম্বর, নবীদের নবী, সমস্ত নবীদের নবী, আল্লাহর নবী, দুনিয়ার সমস্ত মানুষের নবী, মাছের নবী, গাছের নবী, আসমানের নবী, জমিনের নবী, ওই নবীর কাছে যাও, আখিরি নবীর কাছে যাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। সমস্ত উম্মতে মুহাম্মাদিগুলো যায় বলবে, আমার নবীকে আমি পাইছি। যাইয়া দেখবি আমার নবী। উম্মতে মুহাম্মাদিগুলো যাইয়া, আমি আর আপনি যাইয়া দেখব আমার নবীগুলো এইরকম ভাবে আমার নবী সাজদার মধ্যে পড়িয়া ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে করে কানবে। সমস্ত মানুষগুলো নবীকে দেখে তাদের মনের তৃষ্ণা মিটে যাবে। সবাই একজোরে কান্নাকাটি করবে আর বলবে, আল্লাহ তোমার নবীকে, আমার নবীকে আমি পেয়ে গেছি। সবাই বলবে, ও নবী, সব নবীদের দ্বারে দ্বারে গেলাম, আদম পয়গম্বরের কাছে গেলাম, নূহ পয়গম্বরের কাছে গেলাম, ইব্রাহিম পয়গম্বরের কাছে গেলাম, মুসা পয়গম্বরের কাছে গেলাম, ঈসা পয়গম্বরের কাছে গেলাম, কেউ আমাদেরকে সুপারিশ করলো না। ওগো নবী, আপনি তো বলেছেন আমাদের ব্যাপারে সুপারিশ করবেন। নবী দয়া করে মায়া করে আমাদের জন্য একটু সুপারিশ করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হয়তো জান্নাত নয়তো জাহান্নামের একটা ব্যবস্থা করে দেন। কিন্তু নবী আমার আখিরি পয়গম্বর, মদিনার নবী, জিন্দা নবী, রাহমাতাল লিল আলামিন, তিনি সেজদার মধ্যে পড়ে থাকবেন আর সেজদার মধ্যে পড়ে কান্নাকাটি করবে আর আল্লাহকে ডাকবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, জিব্রাইল, আমার বন্ধু কেন কান্নাকাটি করে রে? আমার বন্ধুর কি হইছে? আমার বন্ধু কি চায়?
জিবরাইল দৌড় দিয়ে আসবে, বন্ধে হে মুহাম্মদ আল্লাহর পয়গম্বর, হে নবী আমার, আপনি কি চান?
হে নবী আমার, আপনি কি চান?
আপনি কেন সেজদার মধ্যে এখনো পড়ে আছেন?
আপনি কেন সেজদার মধ্যে এখনো পড়ে আছেন?
আল্লাহর নবী বলবেন, ও জিবরাইল, আমি কি চাই আল্লাহ কি তা জানে না?
আল্লাহর নবী বলবেন, ও জিবরাইল, আমি চাই তা জানে না, জানে, তারপর জিজ্ঞাসা করেছেন।
জানে, তারপর জিজ্ঞাসা করেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী আপনি কি চান আপনি বলে দেন।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী আপনি কি চান আপনি বলে দেন।
নবী বলেন, জিবরাইল, আমার এই যে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতগুলো এত শাস্তি বহন করতেছে, মাথাগুলো টকবক টকবক করে ফেটে যাইতেছে, আমি নবীর উম্মত এত কষ্ট করবে আর আমি নবী হয়ে জান্নাতে থাকবো, এটা আমি পারবো না,
নবী বলেন, আমার এই যে লক্ষ লক্ষ কোটি উম্মতগুলো এত শাস্তি বহন করতেছে, মাথাগুলো টকবক টকবক করে ফেটে যাইতেছে, আমি নবীর উম্মত এত কষ্ট করবে আর আমি নবী হয়ে জান্নাতে পারবো না।
আমি পারবো না রে। আল্লাহ কি বলে দাও, আমার উম্মতদেরকে যখন যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে, আমার উম্মতদেরকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী আমি সেজদা থেকে উঠব না।
আমার উম্মতদেরকে যতক্ষণ না দিবে আমি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।